এটা তো ভাই দুবাইয়ের শেখদের, দুবাইয়ের শেখদের।
এটা দুই শেখদের। আচ্ছা, এখানে দেখলাম ভাই গোল্ডেন দেন নাই, আপনারা দিছেন?
এটা হচ্ছে আপনার এই এসএস শিট, এটা হচ্ছে আপনার silver colour, life time guarantee.
হ্যাঁ, একদম অ্যাসেস শিট silver colour করছেন। আচ্ছা, এটা কিন্তু ভালো লাগতেছে ভিউয়ার্স। এই যে দেখেন একটা সাদা কালার, একটা কত সুন্দর সাদা কালো মিলে, এই যে দেখেন কত সুন্দর স্টোন বসানো হয়েছে।
সাদা সাদা কালো কালো, একদম স্টোনের কাজ করা আছে।
আমি যে পুরাটা দেখাই আপনাদেরকে, দেখেন পুরা ভিউটা দেখেন ভাই কি সুন্দর।
এগুলো হচ্ছে ভাই রেস্টুরেন্ট,
এটা রেস্টুরেন্টে যারা মানে এরকম বানায় নিতে চায় তারা নিতে পারবে নাকি রেস্টুরেন্টের জন্য?
একদম রেস্টুরেন্টে একদম স্টোন বসানো, রাজকীয় সোফা।
আচ্ছা, রাজকীয় সোফা। কেউ যদি দূর থেকেও দেখে এটার উপর একটা মানে ক্রাশ চলে আসবে যে কি এটা দেখি, প্রেমে পড়ে যাবে।
এটা প্রেমে পড়ে যাবে যে দেখবে।
দেখেন কত সুন্দর একটা সোফা ভাই। এগুলো 2 2 1 নাকি?
হ্যাঁ, 2 2 1 5 সিট,
এই দেখেন অ্যালো শিট দেওয়া আছে এখানে, golden.
একদম golden, life time Guarantee.
Okay, hello viewers, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, কারখানার দামে যারা সোফা নিতে যাচ্ছেন, যারা পাইকারি দামে সোফা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। ভিউয়ার্স, একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি, এইরকম একটা আমরা কারখানায় চলে এসেছি। আমরা ভিউয়ার্স আছি এখন সামিয়া ফার্নিচারে। আর পুরো ভিডিওতে কিন্তু আমাদের সাথে থাকবেন আমাদের হৃদয় ভাই। হৃদয় ভাই কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখাবে। আর আমাকে বললো যে উনি অর্ধেক দামে নাকি আজকে সোফা দিবে। তো চলুন দেখি উনি কত টাকা দাম রাখে প্রত্যেকটা সোফার। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
ভাই কেমন আছেন? ভাই আমি অনেক ভালো আছি। আর সামিয়া ফার্নিচারে আসলে খুব ভালো লাগে ভাই যে আপনারা কারখানার দামে আমাদের দর্শকদেরকে সোফা দিয়ে থাকেন। সেটা আমার দর্শক যে একটাও নেই, তারপরেও কারখানার দাম পাইকারি দাও।
জি জি ভাই, একটা নিল পাইকারি দামে, পাইকারি দামে।
ওকে, তো ভিউয়ার্স আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখবো। তার আগে ভাই একটু আপনার কাছে অ্যাড্রেসটা শুনে নেই সামিয়া ফার্নিচারের।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার 63/1 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, চালের আড়ত গলি, সামিয়া ফার্নিচার।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, এদিক থেকে শুরু করে দেই। ভাই এই সোফাটা খুব মানে চোখে লাগতেছে, মানে এত সুন্দর।
একদম রেড,
হ্যাঁ, এই দেখেন মানে রাজকীয় সোফা।
রাজকীয় সোফা।
কেউ যদি দূর থেকেও দেখে এটার উপর একটা মানে ক্রাশ চলে আসবে যে কি এটা দেখি, প্রেমে পড়ে যাবে।
এটা প্রেমে পড়ে যাবে যে দেখবে।
দেখেন কত সুন্দর একটা সোফা ভাই। এগুলো 2 2 1 নাকি?
হ্যাঁ, 2 2 1 5 সিট,
এই দেখেন অ্যালো শিট দেওয়া আছে এখানে, golden.
একদম golden, life time Guarantee.
Okay ভাই, এটা কত করে পড়বে?
এটা 21,000 টাকা।
21,000 টাকা পড়বে। এবং ওয়াটার প্রুফও শুনলাম,
ওয়াটারপ্রুফ আর্টিফিশিয়াল লেদার, পানি দিয়ে ধোয়া যাবে, কিছু হবে না।
পানি দিয়ে ধোয়া যাবে, কিচ্ছু হবে না। এই যে দেখেন একদম কিন্তু ওয়াটার প্রুফ এগুলা। আচ্ছা, এটা গেল 21,000 টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন কত সুন্দর একটা কালার, এই যে এটা কিন্তু ভিউয়ার্স 5 সিট পাবেন আপনারা।
21,000 টাকায়। অ্যাশ কালার, 5 সিট, 2 2 1 5 সিট।
এই যে 2 2 1। আচ্ছা, তো এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে আপনার 21,000 টাকা।
এটা 21,000 টাকা। এটাও কিন্তু ভিউয়ার্স অ্যালো শিট দেয়া আছে, এমনকি হ্যাঁ আচ্ছা, এমনকি সামনে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কি ভাই?
একদম গোল্ডেন শিট দেয়া।
এগুলো এমডিএফ।
এগুলো হচ্ছে আপনার লেকার, হ্যাঁ এমডিএফ এর।
আচ্ছা, লেখা করে এমডিএফ এর না? আচ্ছা, এগুলো কিন্তু কখনো ঘুণে ধরে না ভিউয়ার্স।
গুনে ধরে না, গুণ পোকা ধরার কোনো ভয় নাই।
কোনো ভয় নাই ভিউয়ার্স। আমরা কিন্তু এখন ভাইদের কারখানাতে আছি, এই কারণে কারখানার দামে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। ভাই এইটা কি ভাই?
আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ,
আপনাদের ক্রাশ? ও ভাই কি সুন্দর, হ্যাঁ একদম কিউট।
আপুরা দেখলে ভাইদেরকে পাগল করে ফেলবে নেওয়ার জন্য।
আচ্ছা, একদম কিউট একটা সোফা ভিউয়ার্স। আপনারা যারা আপুরা আমাদের দেখতেছেন এই ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই অর্ডার করবেন।
একদম কিউট।
আর দামটা শুনলে তো অর্ডার করতেই হবে ভাই। এটা 2 2 1 কি বলেন ভাই?
মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়,
মাত্র 20,000 টাকা। আমি এত প্রশংসা করলাম, আমি ভাবছি আপনি মনে হয় দাম টাম বাড়ায় বলবেন, মাত্র 20-এ দিয়ে দিবেন।
মাত্র 20,000 টাকায়। 2400 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে মাল চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা ভিউয়ার্স, বেশি টাকা কিন্তু লাগে না, মাত্র 2400 টাকা যদি ভাইয়াদেরকে দেন, মানে শুধু যাওয়ার খরচটা, তাহলে কিন্তু ভাইয়ারা আপনার বাসায় পৌঁছায় দিবে, তারপর দেখে শুনে টাকা নিয়ে দিতে পারবে।
মাল চলে যাবে আপনার বাসায়। হ্যাঁ, মাত্র 20,000-এ।
তাহলে মাত্র 20,000। ওকে, তারপর যাই আরো, এই যে দেখেন আপনারা যদি চান এরকম সুন্দর সুন্দর টেবিল গুলো বানিয়ে নেবেন, কফি টেবিল, টি টেবিল, সেটাও কিন্তু সম্ভব ভাই।
এটা তো ভাই দুবাইয়ের শেখদের, দুবাইয়ের শেখদের।
এটা দুই শেখদের। আচ্ছা, এখানে দেখলাম ভাই গোল্ডেন দেন নাই, আপনারা দিছেন?
এটা হচ্ছে আপনার এই এসএস শিট, এটা হচ্ছে আপনার silver colour, life time guarantee,
হ্যাঁ, একদম অ্যাসেস শিট silver colour করছেন। আচ্ছা, এটা কিন্তু ভালো লাগতেছে ভিউয়ার্স, মানে যেটার সাথে যেটা মানায় ওইটাই করছেন।
যেটার সাথে যেটা মানায়। টি টেবিল সহ 27,000 টাকায় মাত্র, মাত্র 27,000 টাকায়।
ওকে, মাত্র 27,000 টাকা টি টেবিল সহ। ও ভাই, দেখেন ভিউয়ার্স, অর্ধেকের থেকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছে। এই বিষয়ে একটা আছে ভাইয়া,
এটা হচ্ছে আপনার কফি
কফি না, কফি কালারের সাথে কত সুন্দর দেখেন একটা কম্বিনেশন করছে, খুবই সুন্দর। এটাও কিন্তু এসএস দেয়া, এমডিএফ দিয়ে তৈরি করা।
এসএস দেওয়া,
ভাই এখানে কি ফর্ম কি সলিড ফর্ম দিচ্ছেন নাকি?
একদম সলিড ফর্ম। কেউ যদি জোর তোলা প্রমাণ করতে পারে 50,000 টাকা পুরস্কার,
আচ্ছা, সলিড ফর্ম থাকবে ভিউয়ার্স। এখানে অনেকে ঝুট তুলা দিয়ে অনেক সময় হচ্ছে তারপরেও দাম বেশি নেয়, ভাইয়ারা কিন্তু ফর্ম একদম সলিড ফর্ম দিয়েও দাম কম।
একদম সলিড ফর্ম, মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়।
কত? এটাও মাত্র 20,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে যাই ভিউয়ার্স, এই যে দেখেন একটা সাদা কালার, একটা কত সুন্দর সাদা কালো মিলে, এই যে দেখেন কত সুন্দর স্টোন বসানো হয়েছে।
সাদা সাদা কালো কালো, একদম স্টোনের কাজ করা আছে,
আমি যে পুরাটা দেখাই আপনাদেরকে, দেখেন পুরা ভিউটা দেখেন ভাই কি সুন্দর। এটাও কিন্তু ভাই কত সুন্দর লাগতেছে, এটাও অনেকে নিবে ভাই রে ভাই, মাত্র 20।
মাত্র 20,000 টাকায়,
ভাই কেউ যদি ভাই শুধু দুইটা এই দুই সিট নিতে চায় তাও নিতে পারবে, যেভাবে চায়।
একদম পাইকারি দামে। শুধু 2 সিট নিলে নিতে পারবে, শুধু 1 সিট নিলেও নিতে পারবে, সে যে যেভাবে চাই।
আচ্ছা, মানে ভাইয়া যেহেতু ভাইদের নিজস্ব কারখানা, আপনারা যেভাবে চাবেন নিতে পারবেন। তাহলে এটা কত পড়বে ভাই?
এটা মাত্র 20,000 টাকায় পানির দামে।
এটাও 20,000। আচ্ছা, তারপর কফি, এটা মানে পছন্দ যাদের অনেক ভালো তারা কিন্তু এই জিনিসটা নেবেন, কারণ হচ্ছে চোখে দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা কালার, নিতে মন চায় একদম।
কফি, এটা দেখলেই নিতে মন চায়, দেখলেই নিতে মন চায়।
ওকে, এইটা কত পড়বে ভাই?
এটার প্রাইস মাত্র 23,000 টাকা।
এটা 23,000 টাকা। ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাই, এখানেও কিন্তু ফর্ম দেওয়া আছে আপনার, হ্যাঁ সলিড ফর্ম, আপনারা কিন্তু বসে আরাম পাবেন।
আর্টিফিশিয়াল লেদার, একদম সলিড ফোম।
এখানেও ইচ্ছা করলে বসতে পারবেন, কারণ এটা অনেক মানে অনেক জায়গা দিছে ভাইয়ারা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কত করে ভাই?
এটার প্রাইস মাত্র 23,000 টাকা।
আচ্ছা ভাই, পায়া কি দিচ্ছেন এগুলার?
এগুলো হচ্ছে একদম এসএস, লাইফ টাইম গ্যারান্টি, জং ধরার কোনো ভয় নাই।
অ্যাসেস। আচ্ছা, এগুলো জং ধরার কোনো উপায় নেই, ভয় নেই। আচ্ছা ওকে, তারপর এই যে একটা দেখেন ভাইরাল সোফা, এই দেখেন ভাইরাল সোফা।
এটা তো একদম বাংলাদেশের ভাইরাল, বাংলাদেশের ভাইরাল,
এটা অবশ্যই ভিউয়ার্স যারা হচ্ছে কালো পছন্দ করেন তারা তো নিবেনই, এটা ভাইরাল হয়ে গেছে, কারণ হচ্ছে এটা সবাই খুবই নিচ্ছে।
এটা একদম ভাইরাল এবং গোল্ডেন শিটের একদম কাজ করা আছে, লাইফ টাইম গ্যারান্টি পাবে গোল্ডেন শিটে,
হ্যাঁ দেখেন গোল্ডেনের সাথে ভাই যা লাগতেছে ব্ল্যাকটা অসাধারণ।
অসাধারণ।
আচ্ছা ভাই কত পড়বে এটা?
এটা মাত্র 20,000 টাকায়।
আচ্ছা, এই সোফাগুলো তো দেখলাম ভিউয়ার্স, সোফা ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছ থেকে অনেক ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, সোফা কাম বেড, তারপর গেমিং চেয়ার, তারপর যারা হ্যাঁ
আমাদের সামিয়া ফার্নিচারে আপনাদের গেমিং চেয়ার, তারপর হচ্ছে আপনার কাঠের চেয়ার সহ যাবতীয় সবকিছু ফার্নিচার আছে।
সব ধরনের,
আপনারা যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাই রেস্টুরেন্ট,
এটা রেস্টুরেন্টে যারা মানে এরকম বানায় নিতে চায় তারা নিতে পারবে নাকি রেস্টুরেন্টের জন্য?
একদম রেস্টুরেন্টে একদম স্টোন বসানো, স্টোন বসানো, ওটার কোনো ভয় নাই।
আচ্ছা, না মানে যে যেভাবে চায় বানায় নিতে পারবে।
যে যেভাবে চাই কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ
আমাদের কাছে ইউজেবল কালার আছে, আপনার যে রকম কালার প্রয়োজন, যে সাইজ প্রয়োজন, এই সাইজেরই নিতে পারবেন।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এটার আসলে দাম আমি বললাম না, কারণ হচ্ছে আপনাদের সাইজ অনুযায়ী দাম নাকি, সাইজ অনুযায়ী দাম হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর যদি সোফার কালেকশন গুলো নিতে চান ভাইয়াদের কাছ থেকে, তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর ভাইয়া অর্ডার করবে কিভাবে একটু আরেকবার বলে দেন সুন্দর করে।
আমাদের এখানে অর্ডার করতে আপনি এই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পাঠিয়ে দিবেন।
হুম হুম
আর 2400 টাকা মাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
মাল আপনার বাসায় চলে যাবে, যাওয়ার পরে দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, মানে ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু এই যে সোফার এক টাকাও দিতে হবে না, শুধু যাওয়া খরচটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাতায়াত খরচটা
আচ্ছা, যাতায়াত খরচটা মানে নিয়ে যাইতে আপনার যত টাকা লাগবে তা আবার 2400 মাত্র।
মাত্র 2400 টাকায়,
আচ্ছা, মাত্র 2400 টাকা দিলে আপনার বাসায় যাবে, তারপর দেখে শুনে সোফার দামটা দিয়ে দিবেন।
বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, বাহ, খুবই খুবই ভালো একটা হচ্ছে ভাই অপশন রাখছেন, কারণ হচ্ছে দর্শকরা অনেক সময় ভয় পায় টাকা দিতে, আর সেক্ষেত্রে হচ্ছে ভাইয়ারা কিন্তু আপনাদের কাছে শুধু নিচ্ছে যাওয়া খরচটা।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে মাল আপনার বাসায় নিতে পারবেন।
হ্যাঁ ওকে, তো খুব ভালো লাগলো ভাইয়া। আমরা হচ্ছে এইরকম কাস্টমাইজ করার তো সুযোগ আছে ভাই।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো সাইজ।
আচ্ছা, আর গ্যারান্টি কত বছর বলছিলেন জানি?
10 বছরের লিখিত গ্যারান্টি।
ওকে, 10 বছরের লিখিত গ্যারান্টি ভিউয়ার্স। তো এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা সোফার কালেকশনগুলো নিতে চান, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেইলস জেনে নেবেন ইনশাআল্লাহ, এবং অবশ্যই অর্ডার করবেন, আমি বিশ্বাস করি, কারণ এত কমে কোথাও পাবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।